সমস্ত প্রশংসার মালিক মহান আল্লাহ পাকের জন্যে, যিনি সমগ্র বিশ্বজগতের রব। আমরা ক্ষুধার্ত হই, আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য নিয়ামত দান করেন, কারণ আল্লাহ তাআলা অসীম দয়ালু, অপরম করুণা। এই মুহূর্তে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মানুষ কবিতাটির কথা মনে পড়ে গেল। তিনি তার মানুষ কবিতা কতটা সুন্দর করে তার লেখনির মাধ্যমে স্পষ্টভাবে তুলে ধরেছেন। তিনি লিখেছেন, আশিটা বছর কেটে গেল, আমি ডাকিনি তোমায় প্রভু, আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু। এই জন্যেই দেখুন, আমরা ক্ষুধার্ত হই, আমরা আল্লাহ তাআলা আইন অমান্য করি, আমরা অসংখ্য অগণিত পাপ কাজ করি, কিন্তু এরপরও আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়ান, আমাদেরকে আমাদেরকে রিজিক দিচ্ছেন। কারণ একটাই, আল্লাহ তাআলা অসীম দয়ালু, পরম করুণাময়।